পরিবারের সদস্যবৃন্দ স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি আদার সরকারি সাহিত্য শাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে আপনারা তাতে শরিক হন অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সিঙ্গাপুর সরকারের প্রতি তারা হাদির চিকিৎসা অত্যন্ত আন্তরিকতা ও পেশাদারিত্ব দেখিয়েছেন বিশেষ করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বিভিয়ান বালাকৃষ্ণন যিনি একই সঙ্গে একজন বিশিষ্ট চিকিৎসক যার প্রতিও তিনি নিজে হাদির পরিচর্যা করেছেন আমাকে নিয়মিত চিকিৎসা সম্পর্কে খোঁজ খবর দিয়েছেন এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে এই বিষয়ে কোনো ধরনের শৈতিল্য দেখানো হবে না বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয় দেশপ্রেম ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন আমি দেশের সকল নাগরিকের প্রতি আন্তরিক আহ্বান জানাচ্ছি আপনারা ধৈর্য ও সংযম বজায় রাখুন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম পরিচালনা করে সুযোগ দিন রাষ্ট্র আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই ওসমান হাদি ছিলেন পরাজিত শক্তি ফ্যাসিস সন্ত্রাসীদের তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না আমরা এখন গণতান্ত্রিক উত্তরণের চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছি শহীদ হাদি ছিলেন এই প্রক্রিয়ার অবিচ্ছেদ্য অংশ তার একান্ত ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নতুন বাংলাদেশ বিনির্মাণের পরবর্তী ধাপে সক্রিয় ভূমিকা রাখা অত্যন্ত দুঃখের বিষয় তার এই মহতি ইচ্ছা অপূর্ণ রয়ে গেল তার স্বপ্ন বাস্তবায়নের দায় আজ সমগ্র জাতির কাঁধে ন্যস্ত আগামী দিনগুলোতে আমাদের সবাইকে ধৈর্য সংযম সাহস ও দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যেতে হবে যাতে নির্বাচন ও গণতন্ত্রের শত্রু ফেসিস সন্ত্রাসী অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করা যায় এই শোকের মুহূর্তে আসুন আমরা শহীদ শরীফ উসমান হাদির আদর্শ ও ত্যাগকে শক্তিতে পরিণত করি ধৈর্য ধারণ করি অপপ্রচার ও গুজবে কান না দিই এবং যে কোনো হটকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকে যারা দেশকে অস্থিতিশীল করতে চান তাদের ফাঁদে পা না দিয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র ন্যায় বিচার ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার পথে অবিচল পদক্ষেপে এগিয়ে যাই এটাই হবে শহীদ হাদির প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা আল্লাহ হাফিজ